গঞ্জ নদী গঞ্জ নদী চল চল গাড়ি এটা হচ্ছে হুমা ছক এটা হুমা ছক এপর গেল ব্রহ্মপুর হুমা এটা হচ্ছে বটেশ্বর মহাদেব মন্দির মন্দির রাস্তাটা যাচ্ছ বর্তমান বর্তমান লুণ ফ্যাক্ট্রি দেখ লুণ ফ্যাক্ট্রি লুণ বর্ণা হচ্ছে এটি কে দূর বন্ধ লম্বা হয়েছে

বৰ্তমান পঁচিলো বা বটেশ্বৰ মন্দিৰ কাবা বটেশ্বৰ টেম্পল উডা টুৰিজম যাওঁ বৰ্তমান এটা বেষ্ট চন্দি বুলিয়

এণ্ট্ৰি কৰ সি সব ডিজাইন আছে নোৱাৰ কলৰ কৰা হৈছে বৰ্তমান চাৰি ফট অ ঠাকুৰৰ ফটো 이렇게 제

de ganar. Por eso no vale poner esto, ahora se pone.

ସମୁଦ୍ର ସାଇଟ ଅଛ ଏବେ ସମୁଦ୍ର ଚାଲ ଏଠି ଘରକୁ ଯାଇକି କଥା ହେବା ଖରାପ ହଉଥିଲାଣି ତାଟା